সেদিন কি হয়েছিল সেটা পরে বলছি।
সেদিন ছিল 20 জুলাই। আব্বু আম্মুকে নিয়ে গিয়েছিলাম রেস্টুরেন্টে। আব্বু আম্মুকে নিয়ে এই প্রথমবার রেস্টুরেন্টে এসেছি। আসার পর থেকে ভাবছিলাম যে রেস্টুরেন্টে যাব, অনেকদিন পরেই আসা হলো। কিন্তু এই আনন্দের দিনটাই যে বিষাদে পরিণত হবে সেটা কিন্তু ভাবিনি।
সেদিন কি হয়েছিল সেটা পরে বলছি, দেখি কি খাবার আছে এখানে।
এটা যদিও বাঙালি রেস্টুরেন্ট, কিন্তু এখানকার খাবারগুলো পাকিস্তানি স্টাইলে করা। এখানে কিন্তু অনেক ধরনের খাবারই আছে। এখানে এটা কিমা রান্না করা, আর এটা হচ্ছে হালুয়া, সুজির হালুয়া। এখানে নিহারি রান্না আছে, চিকেন ফ্রাই আছে, পরোটা আছে, নান রুটি আছে। এটা চিকেন ফ্রাই, এটা চিকেন তান্দুরি ফ্রাই। এই যে হালিম রান্নাটা দেখছেন, আর এটা কিন্তু পাকিস্তানি স্টাইলে পাকিস্তানি এরকম হালিম রান্না করে। আর এটা নেহারি, অনেক ধরনের খাবারের আইটেমই আছে। এটা একটা চিকেনের তরকারি। আর এই যে চিকেন 65, এটা বিরিয়ানি, সাদা ভাতও আছে, জিরা রাইস আর কি আছে। তো এখানকার সবচেয়ে বেশি ভালো লেগেছিল চিকেন 65টা। এখানে কিন্তু আরও সালাদ আছে, ফ্রুটস আছে, আবার এখানে যে সিজনিং দেওয়া আছে বিভিন্ন ধরনের ব্ল্যাক পেপার, সল্ট।
খুশি মনে সবাই রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, কিন্তু সেদিন আমাদের সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়। বাসায় এসে সবাই রেস্ট নিয়েছি। আব্বু আর আম্মু সন্ধ্যার দিকে হাঁটতে বের হয়। হাঁটতে গিয়ে আব্বুর বুকে ব্যথা শুরু হয়, তারপর বাসায় চলে আসেন। আব্বু কিছুদিন ধরে বলছিলেন যে ওনার খুব গ্যাস বেড়েছে, বুক জ্বালা পোড়া করে। তো আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো এটা গ্যাসের ব্যথা, কিন্তু না, পরে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। ডাক্তার বলেছে যে হসপিটালে নিয়ে যেতে। ওখান থেকে ওনারা বলেছেন যে হার্ট অ্যাটাক হয়েছে। পরে আব্বু সার্জারি করতে হয়েছে। আল্লাহর রহমে আগের থেকে এখন অনেকটা ভালো আছেন। ডাক্তারও বলেছেন ইমপ্রুভ করতেছে। তো সবাই দোয়া রাখবেন আমার আব্বুর জন্য, যেন তাড়াতাড়ি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের জীবনে ঘটে যায়, যেটা আমরা কখনো চিন্তাই করি না। যে আমার ছোট্ট পদ্ম পুকুরে একসঙ্গে তিনটা ফুল ফুটেছে। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন না, এটা দেখে আমি অনেক অবাক হয়েছি। প্রথমে ভেবেছিলাম যে এটা বরবটির ফুল, তারপরে মনে হলো যে না, এটা তো সাদা হয়, তাহলে কি সিমের ফুল? পরে দেখি যে না, সিমও এসেছে। আর এই মুহূর্তটা কিন্তু অনেক খুশির ছিল, কারণ আমি আজ কয়েক বছর ধরে সিমের গাছ লাগাই, কিন্তু সিমের ফুলও হয় না, ফলও হয় না। তো এবার ফুল দেখেই খুশি। পরে দেখতে পেলাম যে সিমও ধরছে, মাশাআল্লাহ।
আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।